চলে আসলাম আমাদের নতুন যমুনা সেতু উদ্বোধনের পর। এখন ট্রেন যে নতুন সেতু দিয়ে চলে, দেখেন আপনারা সবাই নতুন সেতু দিয়ে ট্রেন চলতেছে। ট্রেনের গতি অনেক। ওই যে ওটা পুরাতন সেতু দেখা যাচ্ছে। আর একটা লাইন সামনের মাস থেকে রানিং হবে। এখানে একটা লাইনে চলে। আগে দীর্ঘ 18 থেকে 20 মিনিট লাগতো সেতু পার হইতে, এখন অনলি ফর 5 মিনিট থেকে 5.5 মিনিট লাগে। যমুনা সেতুর সকালবেলার দৃশ্য অনেক সুন্দর। দেখেন ডাবল লাইনের সেতু, এখানে অনেক সুন্দরভাবে অনেক মজবুতভাবে করা হয়েছে। সেতু ভ্রমণটা অনেক মজা। এখন আর সেতুর এপার ওপার ট্রেনের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে না। এখন খুব শর্ট টাইমে সবাই সেতু পার হতে পারবে। আর এক মাস পরে ডাবল লাইন চালু হলে সেতুর এপার ওপার আর কোনো ঝামেলা থাকবে না। তখন একটা ট্রেন চলে যাবে, একটা ট্রেন আসবে। ওই যে পুরাতন সেতু ওটা বন্ধ করে দিছে, এখন নতুন সেতু। অনেক জায়গা শুকনো, অনেক জায়গা পানি, এখান দিয়ে শুকনো। সেতুতে চর জেগে গেছে। এই ট্রেনের ভিতরে অনেক মজা, চারদিকে ঘন কুয়াশা, শীতের সকাল। আমরা সবাই রেল ভ্রমণ করতেছি। রেল ভ্রমণ একটা মজাদার ভ্রমণ। আমরা প্রায় 2 মিনিটের কাছাকাছি চলে আসছি, সেতুর প্রায় মাঝ অবস্থানে চলে আসছি। আর হয়তো 3 মিনিটের মতো লাগতে পারে সেতুটা পার হইতে। চারদিকে কোনো কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। ওই যে পুরাতন সেতুটা দেখেন, এখন ডাবল লাইন দেখাবো, পিছন থেকে চলে যাচ্ছে। চারদিকে কোনো কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। দেখেন আপনারা কি জোরে ট্রেনটা চলে যাচ্ছে। আর কিছুদিন পরে এই সেতুতে 180 কিলোমিটার বেগে ট্রেন চলবে। এখন তো মোটামুটি 1.25 কিলো সেতু 5 মিনিটে পার হয়। আর কিছুদিন পরে আরও শর্ট টাইমে চলে যাবে। সেতুটা অনেক মজবুত করা হয়েছে, ডাবল লাইন করা হয়েছে, তাতে উত্তরবঙ্গের ট্রেন আর কোনো সমস্যা হবে না। সমস্যা ছাড়া সবাই আগে অনেক ভোগান্তি থাকতো। সামনে যদি এখন পুরো উত্তরবঙ্গের রেল লাইনটা ডাবল লাইন করে, তাহলে মানুষের ঘন্টার পর ঘন্টা যে অপেক্ষাকৃত সময়গুলো আর কাটাতে হবে না।
যেমন সেতুতে আগে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগতো, একটা ট্রেন 20 মিনিট চলে যেত। অনেক সময় এই 20 মিনিট একটা ট্রেন খাড়া থাকা লাগতো, আর একটা ট্রেন আসলে আবার 20 মিনিট খাড়া থাকা লাগতো। তিনটা ট্রেনের অপেক্ষা করলেই তো 1 ঘন্টা চলে গেছে। এখন আর ওই সুযোগ নেই। এখন যেমন একটা ট্রেন চলতেছে, এই যে লাইন দিয়ে একটা চলবে, আর যেটা আমরা আসতেছি এই লাইন একটা, এই যে ডাবল লাইন, এক লাইন চলতেছে আর এক লাইন সামনেই চলবে। আর সেতুর উপর আর বেশি সময় লাগে না, খুব শর্ট টাইমে সেতু পার হওয়া যায়। তবে এখন যদি সরকার উত্তরবঙ্গের ডাবল লাইন করে দেয়, তাহলে আর খুব শর্ট টাইমে রেল যাতায়াত হবে, একটা দিয়ে যাবে একটা দিয়ে আসবে। এটাই আমাদের প্রত্যাশা। আমরা সেতুর প্রায় কাছাকাছি, শেষ প্রান্তের কাছাকাছি চলে আসছি। আর হয়তো 1 মিনিটের মতো লাগবে আমাদের সেতুটা পার হইতে। ঘন কুয়াশা, এই যে একটা নদী, মাঝখানে চর গেল, এই নদীটা এখনো পানি আছে, অনেক গভীর যমুনা সেতু। আমরা দীর্ঘদিন পরে নতুন সেতু অপেক্ষাকৃত সময় কেটে এখন নতুন সেতু চালু হয়েছে। নতুন সেতুতে আমরা যাচ্ছি। এই নতুন সেতু শেষ, এখানে এখনো অনেক কর্মকর্তারা কাজ করতেছে। এই যে ডাবল।